হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ন- আমাদের হাতে চলে আসলো Redmi Note fourteen, Note fourteen, Note fourteen Plus। আমাদের সব ফোন এখন A Fahim mobile showroom চলে আসছে। নোট ফোরটিন একদম নিউ ফোন। এই ফোনটা অসাম একটা ফোন। এটা প্রথমত ভালো দিক হচ্ছে এটা পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি দিছে, আর এটা টার্বো চার্জার, যেটাতে রেডমিতে নোট তেরোতে ছিল অনলি ফর তেত্রিশ, এটাতে টার্বো অনলি ফর তেত্রিশ ওয়াট ফাস্ট চার্জার দিছে। আর এটাতে প্রথমত একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, একশো বিশ হার্জ রিফ্রেশিং, আর ফোন একশো আট megapixel, MediaTek G ninety nine ultra processor দিছে। এই ফোনটা সত্যি অসাম। আপনার এটা গরিলা প্রোটেকশন ফাইভ ফাইভ দিছে, আর ওয়াটার প্রুফ, এটা তো ওয়াটার প্রুফ আছে, আইপিএস সিক্সটি ফোর। এটা আপনি যে মুহূর্তে যদি পানিতে পড়ে যায় আপনি ফোনটা নিয়ে ভিজাতে পারবেন, সমস্যা হবে না। এটাতে নোট ফোরটিন এখন আপনারা সবসময় অ্যাভেলেবেল পাবেন A Fahim mobile শোরুমে, বাঁশখালী জলদি। এটা আট দুই ছাপ্পান্ন ভেরিয়েন্ট আমাদের হাতে চলে আসছে, আপনারা যখন নিতে চান তখন A Fahim mobile শোরুমে আসতে পারবেন।